আসসালামু আলাইকুম বন্ধুরা, এনএসআইতে আবেদন করার জন্য সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, সার্চ করে দিলাম ndr.teletalk.com.bd। Application ফর্মের উপর ক্লিক করে দিলাম। আমি যে পদের জন্য আবেদন করতে যাচ্ছি সেই পদটি এখানে সিলেক্ট করে দিয়ে নেক্সটের উপর ক্লিক করে দিব। এখন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেম। এই অ্যাপ্লিকেশন নেমে যে আবেদন করবে তার নামটি ইংরেজিতে লিখে দেব। এখন ফাদার্স নেমটিও আমরা এখানে তার ইংরেজিতে লিখে দিব। এটা অবশ্যই তার সার্টিফিকেট দেখে লিখে নিতে হবে। সেমভাবে মাদার্স নেমও আমাদের লিখে দিতে হবে। এরপর লিখে দিবেন ডেট অফ বার্থ, প্রথম ডে, তারপরে মান্থ, তারপরে ইয়ার, এভাবে সিলেক্ট করে দিবেন। বন্ধুরা, তারপর আপনাদের দিতে হবে ব্লাড গ্রুপ। এখানে আপনারা জেনুইন যে আপনাদের ব্লাড গ্রুপ চেক করা আছে আগে, সেই চেক করা ব্লাড গ্রুপটি এখানে লিখে দিবেন। এই ফর্মটি ফিল আপ করার সময় কোনো রকম ভুল বা ছলচাতুরি করা যাবে না, পরবর্তীতে কিন্তু আপনাদের সমস্যা হবে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন রিলিজিয়ন, এখানে আপনারা যে ধর্মেরই হন না কেন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। বন্ধুরা, এরপরে আপনাদের জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনারা পুরুষ না মহিলা এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা কি জাতিগতভাবে সংখ্যালঘু কিনা এটা আপনাদের সিলেক্ট করতে হবে, ইয়েস অর নো। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন ফিজিক্যালি আনফিট কিনা সেটা ইয়েস অথবা নো দিতে হবে। যেহেতু আপনারা ফিট থাকবেন সেহেতু ইয়েস দিবেন, আর না থাকলে নো। এরপর আনসার বা ভিডিপিতে আপনারা কোনো ট্রেনিং করছেন কিনা বা কর্মরত আছেন কিনা এটা ইয়েস অর নো দিতে হবে। এখন আপনার কি মুক্তিযোদ্ধা কোটা আছে কিনা এটা ইয়েস অর নো দিতে হবে। আপনার উচ্চতা কত সেটা লিখে দিবেন, যে 5 ফিট যে কয় ইঞ্চি হন সেটা এখানে লিখে দিবেন, প্রথমে ফিট তারপরে ইঞ্চি। এখন বন্ধুরা আপনার ওজন কত, ওজনটা আপনারা সঠিক করে লিখে দিবেন। এখন বুকের মাপটি আপনাদের লিখে দিতে হবে, স্বাভাবিক অবস্থায় কত আর ফুলালে কত সেটা আপনারা লিখে দিবেন, করে দিবেন। ন্যাশনালিটি সিলেক্ট করে দিবেন, বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আছে কিনা, থাকলে ইয়েস, না থাকলে নো। ইয়েস থাকলে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিবেন। ন্যাশনাল আইডি আছে কিনা, থাকলে ইয়েস, না থাকলে নো, আর থাকলে তার নাম্বারটি লিখে দিবেন। ম্যারিটাল স্ট্যাটাস, আপনারা যদি বিবাহিত হন তাহলে ম্যারিড, আর না থাকলে সিঙ্গেল। বন্ধুরা, এখন আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করে দিতে হবে। বন্ধুরা, আপনাদের ভোটার আইডি অথবা আপনাদের জন্ম নিবন্ধন সনদে যেভাবে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস বা বর্তমান ঠিকানা লেখা আছে ঠিক সেমভাবে আপনারা এটা পূরণ করে দিবেন। এই ঘরে আপনার পিতামাতা যে কোনো একজনের নাম দিতে পারেন, তারপরে ভিলেজ, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, এরপর পুলিশ স্টেশন অথবা থানা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিস সিলেক্ট লিখে দিবেন। এরপরে বন্ধুরা পোস্ট কোডটিও লিখে দিবেন। এরপরে আপনাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে টিক করে দিবেন এখানে, আর যদি সেম না হয়, আলাদা হয়, তাহলে সেভাবে এক এক করে লিখে দিবেন। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা আপনাকে দিতে হবে এবং এই মোবাইল নাম্বারটা আপনার সবসময় ওপেন রাখতে হবে। যখনই আপনাকে সিলেক্ট করা হবে পরীক্ষার জন্য আপনার ফোনে একটা মেসেজ পাঠানো হবে এই নাম্বারে। সো এই নাম্বার হারালে চলবে না, এটা সংরক্ষণ করে আপনাদের রাখতে হবে এবং নির্ভুলভাবে সঠিকভাবে এন্ট্রি করে দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন ইমেল। এখানে এই আবেদনটা বিশেষ করে ইমেলের বেশি একটা জরুরি না, আপনার যদি থাকে দিবেন, না থাকলে নাই। অধিকাংশ আবেদনে দেখি যে ইমেল বাধ্যতামূলক দেওয়া হয় যে একটা দিতে হবে। সো এই আবেদনটায় একটু ভিন্ন। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক্সাম, আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা দিতে হবে। এক্সামিনেশন কোন এক্সাম দিয়েছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর বোর্ড সিলেক্ট করে দিবেন, রোল নাম্বার লিখে দিবেন। রোল নাম্বারটা আপনার সার্টিফিকেটে পেয়ে যাবেন, সেটা এখানে লিখে দিবেন। এরপর বন্ধুরা রেজিস্ট্রেশন নাম্বারটিও লিখে দেবেন। সার্টিফিকেটের ওপরে ডান পাশে রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকবে, সেইখান থেকে আপনারা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখে দিবেন। বন্ধুরা এখন হচ্ছে রেজাল্ট। আপনার যে এসএসসি বা এইচএসসি যে সার্টিফিকেট আপনি দিতে যাচ্ছেন সেটার যে রেজাল্ট আছে সেই রেজাল্টটিও এখানে লিখে দিবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর হচ্ছে আপনার যে গ্রুপ ছিল সেই গ্রুপটি এখানে সিলেক্ট করে দিবেন, পাসিং ইয়ার সিলেক্ট করে দিবেন। বন্ধুরা এভাবে আপনার যদি একাধিক সার্টিফিকেট থেকে থাকে, আমি যেহেতু এই যে আবেদনটা করেছি সেখানে হচ্ছে এসএসসি সার্টিফিকেটটি বা এডুকেশনাল সার্টিফিকেট এসএসসি চেয়েছে। যদি আপনাদের কম বেশি চেয়ে থাকে, অন্য অন্য বেশি চেয়ে থাকে, তাহলে এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন এইচএসসি, এইগুলো আপনারা পূরণ করতে পারেন। বন্ধুরা আপনার যদি এক্সট্রা কোনো স্কিল থাকে বা কোনো যোগ্যতা থাকে তাহলে এখানে টিক করে দিয়ে আপনারা সেই স্কিলের নাম সিলেক্ট করে দিতে পারেন। বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন কোড। এই কোডটি আপনারা হুবহু এই ঘরে লিখে দিবেন। যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে ডান পাশে চেঞ্জ করা যাবে, এই অপশনে ক্লিক করলে কিন্তু চেঞ্জ করতে পারবেন। কোডটি সঠিকভাবে লেখার পরে এখানে টিক চিহ্ন করে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। এখন বন্ধুরা আপনাদের যে তথ্যগুলো এতক্ষণ দিয়েছিলেন সব তথ্য আপনাদের সামনে শো করলো। আপনারা এখন ইচ্ছা করলে এইগুলো টাইম নিয়ে পড়ে পড়ে দেখতে পারবেন, তবে অবশ্যই বলবো যে টাইম নিয়ে আপনারা সব কিছু মিলিয়ে দেখবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ইনফরমেশন ইন বাংলা এবং এখানে বাংলা কিবোর্ড লেআউট সিলেক্ট করে লিখতে বলছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর নাম লিখতে হবে বাংলায়, মাতার নাম লিখে দিবেন বাংলায়, পিতার নাম লিখে দিবেন বাংলায়। এরপরে বন্ধুরা যোগাযোগের ঠিকানা লিখে দিবেন। এভাবে লিখলে ভালো হবে, গ্রাম, তারপরে হচ্ছে ডাকঘর, তারপরে হচ্ছে আপনার যে ওয়ার্ড লিখতে পারেন, আর যদি ওয়ার্ড না লেখেন তাহলে হচ্ছে আপনার থানা, থানার নাম, তারপরে হচ্ছে আপনার উপজেলার নাম, জেলার নাম। এভাবে আপনারা সিরিয়াল বাই কমা দিয়ে দিয়ে লিখে দিতে পারবেন। লেখা শেষে আপনার 300 বাই 300 পিক্সেলের যে সাইজ করা ছবিটা আর 100 কিলোবাইটের সাইজের ছবিটা এখানে আপনারা চুজ ফাইলের উপর ক্লিক করে আপনার গ্যালারি থেকে বা আপনার ডেস্কটপ থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার একটা সিগনেচার লাগবে। এই সিগনেচারটা হতে হবে 300 গুণ 80 পিক্সেলের এবং সাইজ হতে হবে 60 কিলোবাইট বা তার নিচে। বন্ধুরা, এই সিগনেচারটাও আপনারা চুজ ফাইলের উপর ক্লিক করে নিচে এরপরে সিলেক্ট করে দিবেন।
এখন যদি আপনাদের সামনে কোনো ভুল দৃষ্টিগোচর হয় তাহলে হচ্ছে check here to edit and অ্যাপ্লিকেশনের ক্লিক করবেন। এখানে টিক মার্ক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এখন আপনাদের সামনে এমন একটা অ্যাপ্লিকেশন কপি চলে আসবে। এটার নিচে একটু স্ক্রল করে নিচে আসবেন, তারপর ডাউনলোড this পেজে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের এই পেজটি ডাউনলোড হয়ে যাবে। আপনাদের কাছে যদি কোনো প্রিন্টার না থাকে তাহলে আপনারা কোনো কম্পিউটার দোকান থেকে এটাকে প্রিন্ট করে নিয়ে কাছে রাখবেন। স্ক্রিনের উপর আমি পেমেন্ট সিস্টেম লিখে দিলাম, এটা দেখে দেখে আপনারা টেলিটক নাম্বার থেকে পেমেন্ট করে নেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বুঝতে কোনো অসুবিধা হলে কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।